আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রান্না করেছি বতুয়া শাক দিয়ে আর সিম দিয়ে ভাজি। তা আমার ভাজিটি কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার কাছেই ভালো লাগছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রান্না করেছি বতুয়া শাক দিয়ে আর সিম দিয়ে ভাজি। তা আমার ভাজিটি কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার কাছেই ভালো লাগছে। আল্লাহ হাফেজ।